তোরে আমি কাটাই বিয়া দে মানে কই জামাই বিচার বা। ও মালা কো মালা, এই মালা,
কি কো মা?
এই যে আমি কাম করতেছি, তুই গে গরু ডি লারে দে, তুই গে গরু ডি হাসার দে, তুই গে যা।
হ্যাঁ,
এই যে বন্ধ, হ্যাঁ হ্যাঁ জলদি যা।
গরু হাসাল দিবে যামু। কোনে দিছ গরু মা?
এই যে খেত দেখা বুবের বন্ধ, যা।
হ্যাঁ
খবরদার কইছি, ওহনা গিয়ে হারাইবি ইটিস পিটিস যে কোনো না, বুঝছাস?
হবো মা।
এই যা তাড়াতাড়ি যা, আমি কাম করতেছি।
হ্যালো, আইসি একটা আইসি ফোন মারি। হ্যালো, তুমি কোনে আছো? আমি পথারে গরু হাসার দিবার নিয়ে আইছি, আইসো তাড়াতাড়ি আসো, আমার মা আবার যাবার গেছে গা, তাড়াতাড়ি
মালা শুনো, আয় ওইদিকে,
আইসো। গরুটা হাসার দেন আগে, মা আবার তাড়াতাড়ি যাবার গেছে গা।
আর পরে দিও জানি কিছু হইব না, আয়ো।
কইছি গরুটা হাসার দেন।
আর পরে দিবা না, আয়ো আগে একটু সময় কাটাই হয়ে যাও, চান্স পাই না কোনোদিনও।
না না,
সেরি রে ওহন পাড়াইছিলাম, ওহন কিন্তু খাই খাই খবর না গিয়ে কি তাছে দিহিছে গেরে বন্ধ।
আয় পড়ো।
কিরে কিরে মালা, তোরে আমি ভাড়াইছি গরু আচার দিবার লাগে, এটা কেডা রে, এটা কেডা? এ তুই কে কি করছ আমার সেরি লোকে?
ও কি করছি?
হ্যাঁ কি করছস না? ওগলে যে কলা গাছের যে কলা খেতে যে বাড়ি এসে আমি দেখছি না, কে জঙ্গল সাফ করছস?
জঙ্গল সাফা করলাম মা, এই জঙ্গল সাফা করলাম,
র করে কই গেছু নুই না যাই মুখলাস রে কই আছস তুই?
কিছু কিছু করছি
জলদি আ, সর্বনাশ করেছে। কি সে কি শুরু করছে?
কিসে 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 ন
কিসে?
এই দেখ দেখ কি করছে যে মালা লগে কলা ক্ষেতের ভিতরে। আমার আমি আইতাছি, আমি কই সেরে কুম্বালা ফাড়াইছি, আমি রান্তাছি সেরে ফাড়াইছি, আমি গরুটা আচার দেখ গিয়া সেরে আইছে, কত দেরি হইতাছে।
কেলা এটা এটা এটা
আচ্ছা
হ্যাঁ
এটা
কথা বুঝতে মারা জন একটা সেরি তুই তুই মানে জন সেরি কেলা বুঝতে মারা সারা একটা তুই জন সেরি কেলা পাঠাছ বন্ধ। হ্যাঁ
আমি যে কাম করতেছি এলাকে সেরে ফাড়াইছিলাম, কি সেরে এই দিছি যে সেরে লয়ে গেলে কলা গাছের ভিতরে, কলা ক্ষেতের ভিতরে জায়গা
কাম কর, জানোস না জন সেরি আনার পিছে যে সারান ঘুরে বুঝতে মারা সারা একটা এ সারা ফাটান গেছিস না বন্ধ। হ্যাঁ মানে তোর মতন বানাইছত না সেরিয়া, তুই যা আগে কিলিমিলি করতে হের বানাইছত না মাগুনে জি মাগুনে জি।
হইছে হইছে এলালা আমি করছি না, তুমি বাহির হইছো তো, তুমি বাহির হইছো তো।
হ্যাঁ
এই কবির তুই কে লাগে আমার সেরে লয়ে গেলে কলা বাগানে গেছিলি কে লাগা, কে লাগে গেছস, কি করছস?
হ্যাঁ
আমি এদিকে
আমি কিছুই করছি না। শুনুন, আমি এন আইছি যে আমি গরুলার বার লেগে আইছি, আইডি হেওয়া আইছে, পুরো
কিছু করছে না।
অনেক গাছ সাফা করলাম,
গরম লাগছে, আমি কইছি তে যাও যে এন একটু সেমাত বই, ইনি জাস্ট খালি উনি কিছু করছি না।
তো এই সামাত গায়ে কলা বাগান ভিতরে তুই সামা এনে সামা পাইছ
গাছ দেখলাম, ঘাস গরু আছে, গরু
গাছ দেখছ? এই
তোরে তোরে পাড়াই লইছে নাকি?
তোরা মারিস না, র মারিস না, সেরে মারিস না।
হ্যাঁ পাড়াই লইছে নাকি?
আমি এই শিক্ষা দিছিলাম,
চাচা আসলে আমি ভুল বুঝতাছুন, আমরা গরু লেগে ঘাস তুলবার গেছিলাম, হে
আমি ভুল বুঝতাছি
হ্যাঁ গাছ তুলবার নিয়ে গেছিলাম, গরু আছে যে, মা কইলো গরুটা হরা দিয়ে গা, আমি তাহলে ঘাস কাটে নিয়ে যাই।
কইতাছে না মালার আমি ঘাস তুলবার গেছিলাম, আমি আইছি একলা একলা ঘাস তুলবার ভাল লাগে না, পরে মালার কইছি তাই দুজনে মিলে করে ঘাস তুলি।
এটা একটা আলাপ হইলো, সের আয়া সেরে লয়ে কলা বাগানের ভিতরে আরো কলার করে গুফের ভিতরে দেখা জানা কি যে করতেছে, খালি কলা গাছ লড়ে উঠবে। চাই দিহি আমি এই অবস্থা জানন
অনেক কাটতাম দিতাম নাকি কয়েকটা লাগায়া।
জানো মানে
না, এরা ধরে আরে উগার তলে না বান্ধু লাগবো
এটা ধরে ধরে না লাগবো, আর নাহলে অন্য বিচার না, এটা বিচার করে লাগবো ডাক। আর মানে এই তুই সেরান দেখলি কি তরস নাকি? হ্যাঁ মাথা আবার তরস তাহলে।
না। আরেকটা আরেকটা কথা না, আরেকটা কথা, যদি আমার শরীর নষ্ট হয়েছে কিন্তু শরীরটা বা বাহির হয়েছে না কিছুই, শরীর নষ্ট হয়েছে বিয়া হরণ লাগবো
ভাই সরি তোর লাগে কিছু হয়েছে?
না, বিয়া হরণ লাগবো
আমরা কিছু করছি কি না? কিচ্ছু করছি না।
না, কইছে না। এই সুরে সুরে রে কইব না, সুরে সুরে রে কইব যে চুরি হচ্ছে বলে।
হাসা কথা কইব, হাসা কথা কইব, কইলে জিগাইলে হাসা কথা কইব।
তুই ওরিস না র, আমি কইতাছি তো, তোরা গার্জেন তো, আমি আমি কইতাছি তো স্যার কিছু হয়েছে? হ্যাঁ
এই বুড়ি আয়া কি কইব? এই বুজুরে তোরছে যা কিছু করছে
আমি তো আমি তো মনে করতেছি তোরে আজকে বানালতাম, তোরে আজকে বানালতাম বুঝতে আমরা সারা তুই সারা ঘরের ভিতরে বার শরীরে বন্ধ পাঠাবি। হ্যাঁ এই তোর এই তোর কোন খাই কাম নাই নাকি? হ্যাঁ খাই খাই কাম নাই, ধরো এখানে বিচার কেসম না, ডাইরেক্ট বান্ধা। আমার শরীরটার যে আমার শরীরটার যে বেল কান বিয়া
বিয়া ভরাই দে,
এই কয়েকটা লাগাইয়া
দিতে পারবাম, বেল কান বিয়া দিতে পারবাম আমার শরীরে ক্ষতিপূরণ দিলে বনালে শরীর তুই
ক্ষতিপূরণ দেওয়া লাগবো, ক্ষতিপূরণ দে।
আব্বা আব্বা ছাড়ে দাও ওরে, ছাড়ে দাও।
হ্যাঁ সারে দেম,
সারে দে, এই শরীর তো
এই তোরা তো আমি বাদে দেখবাম, তুই
সারে দেম।
শরীর এই এনে এক কাম
আমার বোন হইয়া তুই এটা কি করলি?
হ্যাঁ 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 বিয়া দেয়া দে বেলা, নাহলে এই সেরি
বিয়া দে, বিয়া দে।
আবার
দূর যাই তো তো দিন তো দিন বুড়ি আয় যে দেহ দেহ সবের সামনে থেকে গেছে গা, সবের সামনে থেকে গেছে গা রে।
আর
ওহন আমি এই শরীরে আমি কই বিয়া দে না, এই শরীরে তো সারা নষ্ট হয়ে গেছে, সব শেষ করে দিছে
মা আমি যাম না।
এই কলা বাগানে যে লয়ে গেছে রে, কি কোনো বাহির হয়েছে?
রে। বাহিত হইছে, বাহিত হইছে শরীর গো, কি সর্বনাশ হইলো, কি সর্বনাশ
এটা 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 আমি
ও
হইলো, কি
কয়েকটা দেলই,
না
সর্বনাশ হইলো গো, শেষ করে দিছে, শেষ করে
এটা আমি কয়েকটা দেলই।
সেরে বাঁচলে যাও,
দিছে। এটা কি আনামত দিছে?
আচ্ছা
সেরে
কি করলে মায়া তোরা আমি কাটাই বিয়া দে, মানে কই জামাই বিচার বা মাল্লা
চলো বাইক লয়ে যাও সেটা রে। হ্যাঁ
সেরে
রে,
আচ্ছা বাইক লয়ে যাও।
বাঁচলে যাও।
সর্বনাশ করে।